বছরখানেক ধরে চলচ্চিত্রের বাইরে রয়েছেন চিত্রনায়িকা মৌসুমী। সহসাই দেশে ফিরে এসে নতুন কোনো কাজে এই নায়িকার যুক্ত হওয়ার সম্ভাবনা কম বলে জানিয়েছেন তার স্বামী অভিনেতা ওমর সানি। সানি বলেন, মেয়ে ফাইজা ও অসুস্থ মায়ের সঙ্গে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে ব্যস্ত থাকতে হচ্ছে মৌসুমীকে। তিনি আরও বলেছেন, তার স্ত্রীর দেশে ফিরতে সময় লাগবে। সানি বলেন, মৌসুমী এখনই দেশে ফিরছেন না। আমার শাশুড়ির শরীরটা ভালো না, শাশুড়িকে সময় দিচ্ছেন। আমার মেয়ের পড়াশোনা, সে যুক্তরাষ্ট্রে একা থাকবে সেটা হতেই পারে না। তাদের কথা চিন্তা করে মনে হয়েছে মৌসুমীর সেখানে থাকাটা বেশি গুরুত্বপূর্ণ। সবকিছু মিলিয়ে তার দেশে ফিরতে কিছুটা সময় লাগবে। মৌসুমী দেশ ছেড়েছিলেন দুই হাজার তেইশ সালের অক্টোবরে। এর আগেও যুক্তরাষ্ট্রে অনেকবার গিয়েছেন তিনি, তবে এতটা দীর্ঘ সময় থাকেননি। মৌসুমীর অভিনয়ে ফেরার প্রসঙ্গে ওমর সানি বলেন, তার অভিনয়ে ফেরার ইচ্ছা এখন আর নেই। এখনকার পরিস্থিতি দেখার পর সে আমাকে বলেছে, সানি, আমি ভুলে যেতে চাই আমি মৌসুমী ছিলাম। এই কথাটা খুবই কষ্টের, দুঃখের একটা বিষয়। তার মতো একটা লিজেন্ড নিয়ে ভালো কাজ তৈরি করবে এমন ভাবনা তো কারো নেই। হালের শিল্পীদের সৌজন্যবোধ নিয়ে সমালোচনা করেছেন সানি। তার কথায়, নতুনরা যারা এখন লিড করছে তারা তো পাত্তাই দিতে চান না। অনেকেই ভাবেন তারা এখন মৌসুমীর চেয়ে অনেক বড় তারকা হয়ে গেছেন। তবে এসব নিয়ে আর ভাবছেন না বলেও জানিয়েছেন সানি। তিনি বলেন, ক্যামেরা থেকে যতটা দূরে থাকা যায় ততটাই ভালো। অভিনয়ের পাশাপাশি গান গাওয়া, সিনেমা পরিচালনা এবং প্রযোজনাও করেছেন মৌসুমী। যুক্তরাষ্ট্রের মঞ্চে এর মধ্যে গাইতে দেখা গেছে এই অভিনেত্রীকে। বিশ বছর বয়সে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মধ্য দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় মৌসুমীর। তার প্রথম নায়ক প্রয়াত নায়ক সালমান শাহ। শুরুর দিকে মৌসুমী সালমান শাহ জুটি বেঁধে কয়েকটি সিনেমা করলেও পরে তারা দুইজনেই আলাদা কাজ শুরু করেন। দীর্ঘ অভিনয় জীবনে মৌসুমী উপহার দিয়েছেন অনেক ব্যবসা সফল সিনেমা। চলচ্চিত্রে অভিনয় করে অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও সেরা অভিনেত্রীর সম্মানও। এদিকে ব্যবসায়িক ব্যস্ততা বেড়েছে সানির। সম্প্রতি একটি রিয়েল এস্টেট কোম্পানির সঙ্গে কাজ করছেন তিনি। অভিনয় থেকে দূরে থাকছেন কিনা জানতে চাইলে একসময়ের জনপ্রিয় এই নায়ক বলেন, অভিনয় থেকে দূরে থাকার কোনো কারণ নেই। আমার চলচ্চিত্রের সঙ্গে এখন সংযোগটা একটু কম, তাই খুব বেশি কাজে দেখা যাচ্ছে না। তবে কাজের প্রস্তাব আসে না তা কিন্তু নয়। আমি কাজ করার অনেক স্কোপ পাই, কিন্তু আমার কাজ করা হয় না। কারণ অনেক কাজের প্রস্তাব আসে যা আমার ব্যক্তিত্বের সাথে যায় না। তবে সামনে একটি সিনেমায় দেখা যাবে এই অভিনেতাকে। সবকিছু চূড়ান্ত হলে নিজেই সিনেমাটির খবর জানাবেন বলে জানিয়েছেন। উনিশশো পঁচানব্বই সালের দুই আগস্ট ভালোবেসে বিয়ে করেছিলেন ওমর সানি ও মৌসুমী। মৌসুমী সানিকে বড় পর্দায় একসঙ্গে প্রথম দেখা গেছে দোলা সিনেমায়। এরপর আত্ম অহংকার, প্রথম প্রেম, মুক্তির সংগ্রাম, হারানো প্রেম, গরিবের রানী, প্রিয় তুমি, ঘাত প্রতিঘাত, সুখের স্বর্গ, মিথ্যা অহংকার সহ বহু সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন তারা।
গত বছরের রোজার ঈদে মুক্তি পায় মৌসুমী ও সানির সোনার চর সিনেমা।